জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। মাহে রমাদান। আহলান সাহলান। শুভেচ্ছার স্বাগত। মাহে রমজানের আগমন। রমজানের পবিত্রতা। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। আহলান সাহলান। আহলান সাহলান। রক্ষা করো, করতে হবে। রমজানের পবিত্রতা। মাহে রমাদান। রক্ষা করো, করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান। মাহে রমাদান। মাহে রমাদানের আগমন। শুভেচ্ছা স্বাগত। রমাদানের পবিত্রতা রক্ষা করা।
স্বাগত। রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে।
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। রক্ষা করো, করতে হবে। রমজানের পবিত্রতা
রক্ষা করো, করতে হবে।
দিনের বেলা
বন্ধ করো, বন্ধ করো, করতে হবে।
করতে হবে। দিনের বেলা
দিনের বেলা
বন্ধ করো, করতে হবে।
জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। আহলান সাহলান। মাহে রমাদান, মাহে রমাদান। আহলান সাহলান। দিনের বেলা বন্ধ করো, করতে হবে। করতে হবে। দিনের বেলা হোটেল হোটেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ধর্মপ্রাণ সচেতন শিক্ষার্থীবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহে রমাদানকে স্বাগত জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর।
উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই স্বাগত র্যালিতে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য এবং মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম ভাই, উপস্থিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই এবং ঢাকা মহানগর উত্তর সভাপতি কার্যকরী পরিষদের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন আনিসুর রহমান ভাই সহ উপস্থিত প্রত্যেক জনশক্তি এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আজকের মাহের স্বাগত র্যালি থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের এই স্বাগত র্যালিতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি শ্রদ্ধেয় জাহিদুল ইসলাম ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সংগ্রামী উপস্থিতি, মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকের এই র্যালিতে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সমগ্র স্তরের জনশক্তি ভাইরা, সবাইকে জানাই আন্তরিক সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। সুপ্রিয় উপস্থিতি, মাহে রমজান সম্মানিত হয়েছে পবিত্র কোরআনের কারণে। কোরআনকে ভালোবাসে 18 কোটি তৌহিদি জনতা। কোন কোরআন অবমাননাকারী, রাসূলের অবমাননাকারীকে বাংলাদেশের মাটিতে স্থান দিবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা এই সাহস দেখাবেন তাদেরকে উদ্দেশ্য করে বলে দিতে চাই, তারা এই ধরনের দৃশ্যতা দেখাবেন না। আমরা মাহে রমজানের এই পবিত্রতা রক্ষার জন্য আমাদের সর্বস্তরের জনশক্তি এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সবাইকে আহ্বান জানাচ্ছি। আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, উপদেষ্টা মণ্ডলীকে বলতে চাই, এই মাহে রমজানের সকল ধরনের দ্রব্যমূল্যকে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। ক্রয় ক্ষমতার সকল সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে, যাতে সেই সিন্ডিকেটের সুযোগ নিয়ে এই মাহে রমজানের পবিত্রতা নষ্ট না করতে পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। সুপ্রিয় উপস্থিতি, এই রমজান মাসে আমরা স্মরণ করছি আমাদের প্রিয় নেতা এটিএম আজহার ভাইকে। সকল মজলুমের মুক্তি হয়েছে, কিন্তু আজহার ভাই এখনো মুক্তি পায়নি কেন? প্রশাসনকে সেই দাবি, প্রশাসনকে জবাব দিতে হবে। আমাদের আজহার ভাইকে অবিলম্বে মুক্তি দিতে হবে। রমজানে পবিত্রতা রক্ষার্থে সকল স্তরের জনশক্তিকে আহ্বান জানিয়ে আমি আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতিবৃন্দ, আমাদের এই রমাদানের স্বাগত র্যালিতে এই পর্যায়ে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল আনিসুর রহমান।
আহলান সাহলান, মাহে রমাদান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরের কর্তৃক আয়োজিত আজকের এই রমাদানকে স্বাগত জানিয়ে স্বাগত র্যালিতে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক শ্রদ্ধাভাজন সাইদুল ইসলাম ভাই, উপস্থিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম ভাই সহ নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইরা এবং প্রিয় ঢাকাবাসী, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা রমাদানের একদম কাছাকাছি আমরা চলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে হয়তো আজকে আমরা তারাবির নামাজ পড়ে আগামীকালকে আমরা সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সেহরি এবং ইফতারের যেই সংশ্লিষ্ট যে সকল দ্রব্য রয়েছে, সেই দ্রব্যগুলো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, সেহরি এবং ইফতারের সাথে সংশ্লিষ্ট সকল দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। রমাদান মাসে 90% মুসলমান যেন নির্বিঘ্নে রমাদানের সিয়াম পালন করতে পারে, সেই জন্য সকল হোটেল এবং রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে। সকল ধরনের বার এবং মদের দোকান বন্ধ রাখতে হবে। এই রমাদানে যেন কোনো অবস্থাতেই অশ্লীলতার সয়লাব না হয়, সেই জন্য সিনেমা হল থেকে শুরু করে সকল ধরনের হল বন্ধ রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এখনো আমাদের এই শহরে ছিনতাইয়ের অভয়ারণ্যে পরিণত হয়েছে। আমাদের অনেক ভাইদেরকে ছিনতাইকারীর কবলে পড়ে জীবন দিতে হচ্ছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, অনতিবিলম্বে রমাদানের মধ্যে যেন এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে হবে। প্রিয় ভাইরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে আমাদের এটিএম আজহার ভাইকে দ্রুত মুক্তি দেওয়া হবে, কিন্তু আমাদের আজহার ভাই এখন পর্যন্ত মুক্তি পায়নি। আমরা গভর্নমেন্টের কাছে অনুরোধ করতে চাই, আমরা বলতে চাই, আহ্বান রাখতে চাই, আমাদের এটিএম আজহার ভাইকে দ্রুত মুক্তি দিতে হবে। প্রিয় ভাইরা, 5ই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, সে সকল পরিবারকে রমাদানে নির্বিঘ্নে সিয়াম পালন করার জন্য আর্থিক অনুদানের ব্যবস্থা করতে হবে। সবাইকে এই রমাদানের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ধর্মপ্রাণ তৌহিদি জনতা এবং সচেতন ইসলাম প্রিয় ছাত্র সমাজ, আজকের এই আমাদের রমাদানের স্বাগত র্যালিতে এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন আমাদের ভালোবাসার মোহনা ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদ সদস্য, ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক শ্রদ্ধাভাজন সাইদুল ইসলাম।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির অঙ্গীকার নিয়ে পথ চলা কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আজকের এই র্যালি উত্তর সমাবেশে সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ সময় পরে বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং সন্ত্রাস মুক্ত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো সানন্দের সাথে স্বীকার করতে চাই, স্মরণ করতে চাই, দীর্ঘ 15 বছর পর বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে আমাদের পবিত্র মাহে রমজান। সংগ্রামী উপস্থিতি, ফ্যাসিবাদ মুক্ত মাহে রমজানের পূর্বে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে মাহে রমজান উপলক্ষে কোরআন শিক্ষার কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে ইফতার মাহফিল করতে বাধাগ্রস্ত করা হয়েছিল, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। ইসলামী ছাত্র শিবির তাদেরকে সংবর্ধনা দিয়েছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে। সংগ্রামী উপস্থিতি, আমরা স্মরণ করতে চাই, আবার আমরা আজকে রমজান পূর্বে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বলতে চাই, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বলতে চাই, আমাদের অন্য অন্য ছাত্র সংগঠন যারা আছে, তারা ছাত্র বান্ধব রাজনীতি করুন, নয়তো রাজনীতি আপনারা বন্ধ করে দেন। রাজনীতি বন্ধ না করলে এই দেশের ছাত্র সমাজ আপনাদের থেকে যেভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, সন্ত্রাসী ছাত্রলীগের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা একই সাথে আহ্বান জানাতে চাই, হোটেল মালিক, পরিবহন শ্রমিক, গার্মেন্টস মালিক সহ ব্যবসায়ী সমিতির মালিককে আমরা আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাহে রমজানকে সম্মান জানিয়ে আমাদের ব্যবসা বাণিজ্য পরিচালিত করতে হবে। ব্যবসা মূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে। অসাধু ব্যবসায়ীদেরকে বয়কট করতে হবে। নয়তো এদেশের তৌহিদি জনতাকে নিয়ে আমরা আপনাদেরকে বয়কট করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা একই সাথে সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, এখন যে খুন, খারাপি, অরাজকতা, সিন্ডিকেট এগুলো বন্ধ করতে হবে। আপনারা বন্ধ করতে না পারলে তৌহিদি ছাত্র জনতা এগুলো কখনো মেনে নিবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা একই সাথে আহ্বান জানাতে চাই, বাংলাদেশে রাজনীতির যারা অভিভাবক বিএনপি এবং জামাত ইসলামকে আমরা আহ্বান জানাতে চাই, এই মাহে রমজানের সামনে নিয়ে আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দিয়ে গণমানুষের রাজনীতি করেন। নির্বাচনী ফান্ডের টাকা শুধুমাত্র নির্বাচনের জন্য না রেখে রমজানের জন্য একটা বিশেষ ফান্ড গঠন করে গণমানুষের পাশে থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি আমাদের বিগত সময়ে আমাদের যেভাবে করে ষড়যন্ত্র করা হয়েছে, মসজিদ থেকে ইতিকাফ থেকে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেরকম বাংলাদেশ এখন আর নাই। এবং আমরা সন্ত্রাসীদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, রমজান মাস আসছে, যদি তওবা না করে ফিরে না আসেন তাহলে আপনারা ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। এই জন্য ছাত্র শিবির আপনাদেরকে আহ্বান করছে, তওবা করে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আপনারা নিজেদেরকে মুক্ত রাখুন। আমরা এই আহ্বান রেখে এবং আজকের র্যালিতে, র্যালি সমাবেশে আপনাদের অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
প্রিয় উপস্থিতিবৃন্দ, আমাদের আজকের রমাদানের স্বাগত র্যালি এর মধ্যে দিয়ে এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং যারা যেভাবে এসেছেন শৃঙ্খলাবদ্ধভাবে দায়িত্বশীলদের সাথে নিয়ে আপনারা আপনাদের ময়দানে ফিরে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।